এখন প্রশ্ন হচ্ছে, আপনারা জানেন বর্তমানে একটা দল আপনাদেরকে বিভিন্ন ফরম দিচ্ছে তাদের সদস্য সংখ্যা বাড়ানোর জন্য। সেখানে তারা আপনাদেরকে প্রথমে ভালো কথা বলবে, তারা নামাজের কথা বলবে, রোজার কথা বলবে, হজের কথা বলবে, জাকাতের কথা বলবে, দৈনন্দিন জীবনে কয়টা ভালো কাজ করেছেন ইত্যাদি ইত্যাদি বলার পর দেখবেন আস্তে আস্তে শুরু করবে এই মাকে সালাম করা শিরিক। আগে ওলি আল্লাহ পর্যন্ত আসবে না, আগে মা দিয়ে শুরু করবে, বাবা দিয়ে শুরু করবে, চাচি দিয়ে শুরু করবে। এইভাবে করতে করতে এক পর্যায়ে এসে বলবে যে ওলি আল্লাহর দরবারে যাওয়া শিরিক, বা সেখানে জিয়ারত করা বা পূজা করা বা ওরস করা ইত্যাদি ইত্যাদি আপনাকে আস্তে আস্তে স্লো পয়জন দেওয়া শুরু করবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এমন ব্যক্তি যদি আপনার সাথে তার সাক্ষাৎ হয়, আপনার করণীয় কি থাকবে? আপনার করণীয় কি? সে আপনাকে বলবে যে দেখো মা যারা সিজদা করছে তারা তো শিরিক করছে, সিজদা তো আল্লাহর জন্য, এই কপাল তো আল্লাহর জন্য, ঠিক না ঠিক? তা আপনি আর কোনো প্রশ্ন করতে পারবেন না, আপনি হতভম্ব হয়ে যাবেন, ঠিক তো? আমরা তো সিজদা আল্লাহর জন্যই করে থাকি, ঠিক না? আমরা পাঁচ ওয়াক্তে পাঁচবার নামাজ পড়ছি, প্রথমে 4 রাকাত পড়ছি, তারপর 12 রাকাত পড়ছি, তারপর 4 রাকাত পড়ছি, তারপর আবার 7 রাকাত পড়ছি, এরপর আবার 17 রাকাত পড়ছি, বা রমজানের দিনে 20 রাকাত পড়ছি। যারা তাহাজ্জুদ পড়ছেন তারা 12 রাকাত পড়ছেন বা 20 রাকাত পড়ছেন ইত্যাদি ইত্যাদি। আমরা তো সবসময় আল্লাহর জন্য সিজদা করি, এই সিজদা কেমন আমরা মানুষকে দিব? প্রশ্ন যখন আসবে তখন আপনার মনে এই প্রশ্নগুলো উঠতে পারে, ঠিক না বা ঠিক? প্রশ্নগুলো জাগতে পারে। তা সে কি বলেছে আপনাকে? সে বলেছে দেখো আমরা তো আল্লাহর জন্য তৈরি হয়েছে। আল্লাহ বলেছেন ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমার জন্য ইবাদত, আমি জিন এবং মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি, তাহলে আমরা আরেকজনের ইবাদত কেমনে করব, ঠিক না বা ঠিক? কথাগুলো আমি বলছি না, তারা বলবে। তখন আপনি কিন্তু হতভম্ব হয়ে যাবেন, সেন্স হারা হয়ে যাবেন, ঠিক তো? কথাগুলো তো সত্য। আচ্ছা, আসলে কি কথাগুলো সত্য? আপনি কি যাচাই বাছাই করে দেখেছেন? ঠিক আছে, আমিও মেনে নিলাম কথাটা সত্য। আমিও তো তারে প্রশ্ন করতে পারি, ভাইজান আপনি তো ঠিকই বলেছেন যে আমরা আল্লাহর জন্য ইবাদত করি, তা আল্লাহর জন্য আমরা সিজদা দেব, এখানে মানুষকে কেন সিজদা দিব? এখন আমার একটা প্রশ্ন হচ্ছে, আল্লাহকে সিজদা দেওয়ার জন্য কিছু শর্ত আছে কি নাই? নাই। এক নাম্বার হচ্ছে আপনার যতই কিছু হোক না কেন শরীর পাক, কাপড় পাক, জায়গা পাক, তারপর আপনাকে কেবলামুখী হতে হবে, তকবিরে তাহারিমা বাঁধতে হবে, সূরা পড়তে হবে, রুকু করতে হবে, তাসবিহ পড়তে হবে, সিজদায় যাইতে হবে, তসবিহ পড়তে হবে ইত্যাদি ইত্যাদি করার পর আপনি সিজদায় যাবেন, সুবহানা রাব্বিল আ'লা পড়বেন। আচ্ছা, আমরা যখন কোনো ওলি আল্লাহকে সিজদা করি তখন কি সুবহানা রাব্বিল আ'লা পড়ি? তখন কি শরীর পাক থাকে? আমরা যখন কোনো কাউকে কোনো ওলি আল্লাহকে সিজদা করি বা তাকে সম্মান প্রদর্শন করি তখন কি আমরা কেবলামুখী হয়ে থাকি? জায়গা পাক থাকে? জানি না।
এক নম্বর। দুই নম্বর হচ্ছে যে অলি আল্লাহকে সিজদা করলে বা তাকে তাজিম করলে শিরিক হবে, মেনে নিলাম। ভাই, আমরা ওলি আল্লাহকে সিজদা করলে বা তাজিম করলে বা সম্মান দেখালে যদি শিরিক হয়, আপনি একটা হাদিস দেখান, এটা অবশ্যই সহি হতে হবে যে কোনো ওলি আল্লাহর মাজারে যাওয়া বা সেখানে জিয়ারত করা অথবা তাকে তাজিম করলে এটা শিরিক হবে, একটা হাদিস দেখান। যদি একটা হাদিস তারা দেখাইতে পারে তাহলে মানতে অসুবিধা আছে? একটা সহি হাদিস যদি দেখাইতে পারে যে আল্লাহ রসুল বলেছেন যে কোনো কাউকে সিজদা করলে শিরিক হবে, একজন মানুষ আরেকজন মানুষকে সিজদা করলে শিরিক হবে, বা ছেলে তার পিতা মাতাকে সিজদা করলে বা হাতে পায়ে চুমু খেলে শিরিক হবে, এমন একটা হাদিস যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা বেঁচে গেলাম না? আমাদেরও তো ইচ্ছা হয় না কোনো মানুষকে সিজদা করতে, আমাদের তো ভালো লাগে না। দেখবেন ওই ব্যক্তি আপনাকে এমন কোনো হাদিস কোনোদিন এনে দেখাতে পারবে না, কারণ এমন কোনো হাদিস পৃথিবীতে আল্লাহ রসুল বলে যাননি। দেখুন, আমরা দেখছি বিভিন্ন হাদিস শরীফের মধ্যে আল্লাহ রসুলকে ওট, গরু, ছাগল, পশু পাখি সবাই সিজদা করেছেন, আল্লাহ রসুল কখনো তাদেরকে শিরিক বলেননি। দ্বিতীয়ত, যখন সাহাবায়ে কেরাম, বিশেষ করে সাইয়েদানা সিদ্দিকে আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন দেখলেন একটা ওট আমার নবীকে সিজদা করছেন, তখন তিনি গিয়ে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে সিজদা করছে পশু পাখি, কিন্তু হকদার তো আমরা বেশি, হকদার আমরা বেশি। তখন তাহলে দেখা যাচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে কতটুকু ভালোবাসতেন, কতটুকু ভালোবাসতেন। তিনি চাচ্ছেন যে তাকে তিনি তাজিম, সর্বশ্রেষ্ঠ তাজিম, সম্মানটুকু প্রদর্শন করুক। তখন আল্লাহ রসুল বলছেন, দেখো আবু বকর, আমি যদি কাউকে সিজদা করতে বলতাম তাহলে বউকে বলতাম তার স্বামীকে সিজদা করার জন্য, বউকে বলতাম তার স্বামীকে সিজদা করার জন্য। খবরদার, কোনো মানুষ কোনো মানুষকে সিজদা করতে পারে না, এটা শিরিক। এই কথা কিন্তু আল্লাহ রসুল বলেন। একটা হাদিস আপনাদের সামনে উপস্থাপনা করছি। একদিন আল্লাহ রসুল একখানা দাওয়াতে গেলেন, একখানা দাওয়াতে গেলেন। দাওয়াতে যাওয়ার পর বিভিন্ন মাংস সেখানে দিয়েছেন। মাংস দেওয়ার পর আল্লাহ রসুলকে আমরা যেটাকে গুইসাপ বলে থাকি বা কুমির বলে থাকি, এই কুমির বা গুইসাপের মাংস দেওয়া হয়েছে। আমার কথা বুঝতে পারছেন? গুইসাপ বা কুমিরের মাংস দেওয়া হয়েছে। আল্লাহ রসুল সব কিছু থেকে অল্প অল্প করে নেওয়ার পর ওই গুইসাপের মাংস বা কুমিরের মাংসটাকে হাতে ঠেলে দিলেন, অর্থাৎ আল্লাহ রসুল সেটাকে খেলেন না।
আল্লাহ রসুল যখন ঠেলে দিলেন, তখন চার ইমাম চারটা নিয়ম গ্রহণ করেছেন। ইমামে আজম আবু হানিফা বলছেন সেটা খাওয়াটা জায়েজ নাই, কিন্তু ইমাম শাফি বলছেন ঠেলে দিয়েছেন, না জায়েজ বলেননি, তাই তেনারা গুইসাপ খাওয়াটাকে জায়েজ করেছেন। সৌদি আরব, ওমান, কাতার, বাংলাদেশ অর্থাৎ ভারতীয় উপমহাদেশ ছাড়া বাকি মিডল ইস্ট যেটাকে আমরা বলে থাকি, অ্যারাবিক কান্ট্রি, ওরা সবাই কি খায়? গুইসাপ বা কুমিরের মাংস খায়। তখন তাদেরকে জিজ্ঞেস করলাম, ভাই তোমরা কুমিরের মাংস খাও কেন? আল্লাহ রসুল তো সেটাকে নাজায়েজ বলেছেন। বলেন নাজায়েজ বলেছেন, হাদিসটা দেখাও। নাজায়েজ বলেছেন, সে হাদিসটা দেখাও। তো দেখলাম না, সেখানে নাজায়েজ বলেননি, বরং আল্লাহ রসুল ঠেলে দিয়েছেন, অর্থাৎ আল্লাহ রসুল সেটাকে পছন্দ করেননি। তো পছন্দ না করাটা কিন্তু শিরিকে পড়ে না, মশালাটা জেনে রাখবেন, পছন্দ না করাটা শিরিকে পড়ে না। কুফুরিতে তো প্রশ্নই ওঠে না, শিরিকের মধ্যেও প্রশ্নই ওঠে না। আপনার এটা অভিরুচি, এটাকে কি বলে? অভিরুচি, অর্থাৎ আপনার রুচির উপর নির্ভর করে যে আমি কাঁকড়া খাবো কি খাবো না, আমি এটাকে কি বলে গুইসাপ বা কুমির খাবো কি খাবো না, আমি স্টারফিশ খাবো কি খাবো না, ইত্যাদি, যেগুলো আমরা সচরাচর খাই না, এগুলোতে আমাদের অভিরুচি, আমাদের বিবেকে বাধে অনেক সময়, ঠিক না বাটি? আমাদের বিবেকে বাধে। যেমন অক্টোপাস, অনেক অক্টোপাস পছন্দ করেন, কিন্তু আপনি যখন এটা নড়াচড়া দেখবেন আপনার এটা ভালো নাও লাগতে পারে, কিন্তু হারাম বা শিরিক সেটা আপনি বলতে পারেন না। ঠিক তদ্রূপ আপনি মাজারে সিজদা বা মাজারে তাজিম বা চুমু খাওয়া বা জিয়ারত করাকে কখনো আপনি কি করতে পারেন না, শিরিক বা বেদাত বলতে পারেন না। তার অন্যতম কারণ হচ্ছে উম্মাহাতুল মুমিনিনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিস। সম্মানিত উপস্থিতি, ভালো করে জেনে নিন। একসময় নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে তশরিফ নেওয়ার পর সৌদি আরবের মধ্যে, জাজিরাতুল আরবের মধ্যে, সৌদি আরব নয়, জাজিরাতুল আরবের মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছিল। হাদিসটা পেয়েছেন কিনা আমি জানি না, আমি অনেকবার বলেছি সেটা। দুর্ভিক্ষ দেখা দেওয়ার পর সমস্ত সাহাবা একরামগণ চিন্তায় পড়ে গেলেন। ওট, দুব্বা, ভেড়া, গরু, ছাগল অনাহারে পানি না পেয়ে বা খড় না পেয়ে তারা মারা যাওয়ার উপক্রম হয়েছিল। এমন অবস্থায় সমস্ত সাহাবা একরামগণ আম্মাজান উম্মাহাতুল মুমিনিনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার দরবারে গেলেন। দরবারে যাওয়ার পর, কারণ আপনি শিরিক বেদাত ফতোয়া দিতে গেলে কোরআন হাদিস লাগবে, ঠিক না বাড়ি? তা আমি কোরআন হাদিস থেকে কথাটা বলছি। তখন তারা সবাই আম্মাজানকে বললেন, মাজান দেখুন যে এখানে প্রচণ্ড দুর্ভিক্ষ হচ্ছে, মাঠঘাট ফেটে চৌচির হয়ে গেছে, পশু পাখি থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে সবাই পানির অভাবে মৃত্যুবরণের সম্মুখীন হচ্ছে। আল্লাহর কাছে আপনি দোয়া করুন, কোন একটা ওসিলার ব্যবস্থা করে দিন। তখন আম্মাজান উম্মাহাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, যাও রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাজারে যাও, তার মাজারের বা রওজার চালটা খুলে দাও। তাহলে মাজারে যাইতে আর তো কথা বাড়ানোর দরকার নেই। তাহলে মাজারে যাওয়ার অনুমতি কে দিয়েছেন? সিয়াসিত্তা হাদিস, ছয়টি হাদিসের মধ্যে, ছয়টি নির্ভরযোগ্য হাদিসের মধ্যে যার হাদিসের সংখ্যা বেশি, সেই উম্মাহাতুল মুমিনিনা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে তোমরা মাজারে যাও, রওজায় যাও বা কবরে যাও, নবীর কবরে যাও, সেখানে গিয়ে চালটা তুলে দাও। তাহলে মাজারে যেতে আমি বলছি না, আল্লাহ রসুলের বিবি বলছেন? কে বলছেন? ওই রওজার চাল তুলে দিতেও দেরি নাই, বৃষ্টি পড়তেও দেরি নাই। তাহলে দেখা যাচ্ছে রহমতুল্লিল আলামিন জিন্দা থাকতে যেমন মোজেজা দেখিয়েছেন, ইন্তেকালের পরেও মোজেজা দেখাতে পারেন, ঠিক না বা ঠিক? পারে না? জিন্দা থাকতেও তিনি দেখিয়েছেন, ইন্তেকালের পরেও তিনি তা দেখাতে পেরেছেন। বড় করে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, তাইলে ওই ক্ষমতা রসুলের যদি থেকে থাকে, রসুলের আদর্শে আদর্শিত তমাম ওলি আল্লাহর আছে, তমাম ওলি আল্লাহ আছে এবং আছে বিধায়। আমি তো কিতাবটা আনিনি, যাক আচ্ছা আরেক সময় বলবো বা দেখাবো কিতাবখানা। কিতাবের নাম হচ্ছে জিকিরে জমিল। কিতাবের নাম কি? আপনি একটু অপেক্ষা করুন, আমি একটু কিতাবটা দেখাই। হ্যাঁ, এক দৌড়ে গিয়ে কিতাবটা নিয়ে আসেন তো, জিকিরে জমিল। আমি ঘটনাটা বলি, তিনি কিতাবটা নিয়ে আসুন। দেখুন, নবী মুস্তাফা অনেকে বলেন, অনেকে বলতে ওই যে চার বাতিলের আমি নাম ধরেছি তারাই বলেন, হাকিকতান আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমি যা বলছি তাই। হাকিকতান আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে আমার নবী হাজের নাজের, আমার নবী আমাকে সাহায্য করতে আসতে তাদের পীর সাহেব আসতে পেরেছেন কি পারেন নাই? পেরেছেন। আর আমাদের বিশ্বাস হচ্ছে আমার নবীও আসতে পারেন, আমার পীরও। এটা কামেল হতে হবে। আমরা এখানে ভণ্ডের কথা আলোচনা করে সময় নষ্ট করার কোনো সুযোগ। 2 নম্বর, আমার নবী এলমে গায়েব জানেন।
এই বিশ্বাসটা আছে কি নাই? আমার নবী জানেন, শুধু তাই নয়, আমার নবীর গোলামেরাও জানেন, অর্থাৎ অলি আল্লাহরাও। যেমন ইয়া সারিয়াল জাবাল, কে বলছেন? ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জুমার খুতবা পড়াচ্ছেন, তিনি দেখলেন যে একটা জায়গায় তার সৈন্যবাহিনীকে তিনি যে পাঠিয়েছেন সেনাবাহিনী, ওই সেনাবাহিনীকে আক্রমণ করার জন্য পাহাড়ের পেছন থেকে একদল সৈন্যদল আসছে, একদল সৈন্য আসছে। এটা সৈয়দনা ওমর বিন খত্তাব মদিনা মসজিদে দাঁড়িয়ে দেখেছেন। তাহলে তার চোখ আমার চোখ হয়ে যায়, যা দ্বারা আমি দেখি, হাদিসটা প্রমাণ হয়ে যাচ্ছে। এখন আপনি বলবেন সেটা তো একবার হয়েছে, তা আল্লাহ তো সব কিছু একবার একবার পারে, দুইবার তো পারে না। তারা তখন আপনাকে বলবে এটা তো ওমর বিন খত্তাব একদিন করেছে, মোহাম্মদ রসুলুল্লাহ একবার করেছে, চন্দ্রকে দ্বিখণ্ডিত করেছে, সূর্যকে তুলেছে, গাছকে টেনেছে, এগুলো একবার করেছে, দুইবার পারে নাই তো। তাই ভাই আল্লাহ তো একবার পারে, দুইবার তো পারে না কোনো কাজ, ঠিক না বাড়ি? কেমনে বুঝলেন? আল্লাহ ঈসাকে জন্ম দিয়েছেন, কোনো পিতা লাগে নাই, দেখে আরেকটা জন্ম দিতেন বলেন তো, আল্লাহর পরে না, আল্লাহর করে না। আল্লাহ ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে খাঞ্চা করে মান্না সালোয়া খাইয়েছেন, তা আমাদেরকে একটু খাওয়াইতে বলে না, কষ্ট করে আমার মা বোনদেরকে রান্না করতে হবে না, কষ্ট করে আর জমিন চাষ করতে হবে না, ঠিক না ভাই? ঠিক। দেখুন না, এই যে ফেনীতে কিছুদিন আগে পানি উঠেছে, তাই না? উঠে নাই? আপনারা দেখেছেন, পেপারে দেখেছেন, এটা কি কি বলে মোবাইলে দেখেছেন বা টিভিতে দেখেছেন, যেখানে দেখেছেন, যারা গিয়েছেন আপনারা সচক্ষে দেখেছেন। তো তারাও তো আল্লাহরে বলেছে, আল্লাহ আমাদেরকে উদ্ধার করো, আল্লাহ আমাদেরকে বাঁচাও, আল্লাহ আমাদেরকে খাবার দাও, বলে নাই? তা আল্লাহ তখন তাহলে খাঞ্চা করে খাবার দিতে পারতো না, তাদেরকে উদ্ধার করতে পারতো না? কই, সেটা তো করলেন না। তাহলে আল্লাহ তো একবার করেন সব কিছু, দুইবার তো করলেন, ঠিক না বা ঠিক? এবার কীভাবে আপনি আল্লাহকে উপস্থাপনা করবেন? আপনি সব পারেন, কিন্তু একবার একবার করেছেন, দুইবার করেন নাই। আল্লাহ রসুল একবার একবার করেছেন, দুইবার করেন। ওলি আল্লাহর একবার একবার করেন, দুইবার করার দরকার পড়ে। চেনানোর জন্য একটাই যথেষ্ট। যখন একজন অঙ্কের টিচার ভালো অঙ্ক করতে পারেন, ওনাকে আর শিখাই দিতে হয় না, মানুষকে আর দেখাই দিতে হয় না, ইনি অঙ্কের টিচার, ঠিক না? এটা তারা আমাদেরকে কাফের বলুক আর মুশরিক বলুক, যাই বলুক না কেন, আমরা কোরআন হাদিস দ্বারা স্পষ্ট আমরা প্রতীয়মান যে হ্যাঁ, আমিও বলবো না তোমরা যেখানে সেখানে সিজদা করিও না, যত্রতত্র সিজদা করা জায়েজ নাই, কারণ এগুলো উপযুক্ত মানুষ হতে হবে। মানুষ সেগুলো কেমন? উপযুক্ত। যেমন আমানত শাহ রহমতুল্লাহ আলাইহির সাথে আমাদের তুলনা হয়, হবে? গৌসুল আজম মাইজভান্ডারের সাথে আমাদের তুলনা হবে? খাজা গরিবে নওয়াজের সাথে তুলনা হবে? শাহ হাসান অলিয়ার সাথে তুলনা হবে? কখনোই হবে না। দেখুন না, এখনো পর্যন্ত বাঘ এসে শাহ হাসান অলিয়ার মাজার জিয়ারত করে।
ঠিক না বা ঠিক? সুবহানাল্লাহ বলুন না। শুনেননি কখনো? ও, আপনারা সেটাও শোনেননি? আপনার আব্বা আম্মা বলেনি? এই তো বেশি দিন আগে তো না, আজকে 10-12 বছর আগের ঘটনা। দুটো বাঘ এসেছিল, পাহাড় থেকে গিয়েছে, শাহ হাসান আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত করেছে। আপনারা শুনেছেন? মুরব্বীগণ অনেকে তো দেখেছেন মনে হয়, অনেকে দেখতে গিয়েছেন, এটা পেপারে এসেছে। গত কিছুদিন আগেও এই বাংলাদেশের কোন একটা জায়গায় না ভারতের কোন একটা জায়গায় বাঘ গিয়ে মাজার জিয়ারত করছেন, এটা ইউটিউবে ছেড়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না। তো বাংলাদেশের কথা বলছি, চট্টগ্রামের পটিয়া থানার অন্তর্গত বাহুলি হযরত শাহ হাসান আউলিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার মোবারকে দুটো বাঘ এসেছিল। কয়টা বাঘ? দুটো বাঘ এসেছিল। হাজার হাজার মানুষ দেখেছে, বাঘগুলো কারো কোনো ক্ষতি করেনি। ওই বাঘগুলো রওজা আকদাস জিয়ারত করেছে। চলে যাওয়ার পথে গাড়ির অ্যাক্সিডেন্ট হয়ে একটা বাঘ মারা গিয়েছে, আর একটা বাঘ পাহাড়ে চলে যেতে সক্ষম হয়েছে। যে বাঘটা মারা গিয়েছে, সমস্ত আলেমগণ ফতোয়া দিয়েছে তাকে কবর দেওয়ার জন্য, তাকে কবর দেওয়ার জন্য। সম্মানিত হাজিরিন, তাহলে ওই যে আমরা একটা দরুদ পড়ি, দরুদের বইয়ত পড়ি, গাছে চিনল, বাঁশে চিনল, চিনল বনের হরিণে, আবু জেহেল সামনে ছিল, নবীজিকে চিনল না। তাহলে আবার বলুন তো, যারা নবীকে নবীর মতো চিনেনি তারা কারা? আবু জেহেলের সন্তানেরা। তারা কারা? আবু জেহেলের সন্তানেরা। আবু জেহেলের সন্তান সম্পর্কেও কিন্তু কোরআন শরীফের মধ্যে, সরি মাফ করবেন, হাদিস শরীফের মধ্যে অসংখ্য হাদিস শরীফ এসেছে। একটা হাদিস যদি আমরা আলোচনা করি, সেখানে আপনি দেখবেন যে জুলখুয়াইসা, এই কথাটা অনেক হাজারবার বলেছি, এই নামটা সবার মুখস্থ হয়ে গিয়েছে। এই জুলখুয়াইসা যখন কি করলেন, একটা হাদিস একটু শেষ, আমার বক্তব্য শেষ করছি। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাদিসখানা কোত্থেকে এসেছেন লিখে নিন, সহিহুল বুখারী কিতাবুল মাগাজিতে এই হাদিসটা এসেছে। আর কোনো দরকার আছে? তবুও আরেকটা হাদিস বলছি, মুসলিম শরীফ আর সহিহ কিতাবুল জাকাতের মধ্যে এই হাদিসখানা এসেছেন। কি বলছেন হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু? আচ্ছা, এটা আবার অনেকে আমাদের বক্তব্য শুনে হয়তো অনেকে প্রশ্ন করবেন, এটা কয় নম্বর হাদিস? হাদিসটা হচ্ছে চতুর্থ খণ্ড 1581 নম্বর বুখারী শরীফের, অথবা 4094, অথবা 4094 অথবা 1581, এই দুটো তকরার হয়েছে। মুসলিম শরীফের মধ্যে 1064, 1064 নম্বর হাদিস। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হযরত আলীর আলাইহিস সালাতু ওয়াসসালাম ইয়েমেন থেকে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে চামড়ার থলে ভর্তি কিছু স্বর্ণ পাঠালেন। সুবহানাল্লাহ।
স্বর্ণের খনি থেকে কিছু চামড়ার থলে ভর্তি স্বর্ণ পাঠালেন। সেগুলো থেকে কখনো মাটিও পরিষ্কার করা হয়নি, এখনও মাটিও পরিষ্কার করা হয়নি। অর্থাৎ খনি থেকে এসে এনেছেন তো মাটিও কি করা হয়নি, পরিষ্কার করা হয়নি। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই স্বর্ণগুলো চার ব্যক্তি যথাক্রমে ওয়াইনা বিন বদর, আকারা বিন হাবিস এবং জাইয়েদ বিন খায়েল ও আলকামা মতান্তরে আমের বিন তুফাইলের মধ্যে বন্টন করে দিলেন। ওই চারখানা সোনার টুকরা চারটি গোত্রের ইমামের কাছে কি করে দিলেন, বন্টন করে। আপনারা তো জানেন আশা করি সমাজের মধ্যে আমাদের সর্দার থাকে না, ওই সর্দারের কাছে কি করে দিলেন, বন্টন করে দিলেন। ধরেন এটা লালার খিল, এটা বরকল, এটা চন্দনাইশ, এটা অমুক জায়গা বা ফকির পাড়া, এই চার পাড়ার মধ্যে কি করে দিলাম, আল্লাহ রসুল বন্টন করে দিলেন। এতে সাহাবিদের থেকে, এটা আরেকজন সাহাবি, ওইটা না, ওই লোকটা না, তাহলে এই ব্যক্তিও সাহাবি নয়, এটাও একটা শয়তান, এটাও কি মুনাফেক। এক সাহাবিদের থেকে একজন বলেছেন, তাদের চেয়ে আমারই অধিক হকদার ছিলাম। এই কথা যখন হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিকট পৌঁছলেন, তখন তিনি বললেন, তুমি কি আমাকে আমানতদারের মধ্যে গণ্য করো না? অথচ আসমানবাসীর নিকট আমি বিশ্বস্ত। এই সংবাদটি আমার নিকট সকাল সন্ধ্যা আসছে। রাবির বর্ণনা যে অতঃপর এক ব্যক্তি দাঁড়িয়ে গেল, একটা লোক সাহাবীদের মধ্য থেকে একটা লোক দাঁড়িয়ে গেল, যার চক্ষুদয় বিকৃত, চোখগুলো কেমন জানি, গণ্ডদেশের হাড্ডি বহির্গত, উঁচু কপাল, ঘন দাড়ি, মাথা মুন্ডানো অর্থাৎ টাক্ক মাথা এবং লম্বা লুঙ্গি পরা ছিল। সে বলতে লাগলো, হে আল্লাহ রসুল, আল্লাহকে ভয় করুন। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ধ্বংস হোক তোমার, আমি কি পৃথিবীর মধ্যে সর্বাধিক আল্লাহকে ভয়কারী নই? এমত অবস্থায় ওই ব্যক্তি যখন ফিরে যাওয়ার উপক্রম হলো, তখন হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি তার শিরচ্ছেদ করে দেব? আমার নবী এরশাদ করলেন, না, সম্ভবত সে নামাজে। হযরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে প্রিয় রসুল, এরূপ অসংখ্য নামাজে রয়েছে যারা এমন সব কথা বলে বেড়ায় যা তাদের অন্তরে নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আমাকে এই নির্দেশ দেয়া হয়নি যে লোকদের অন্তর পরীক্ষা করব এবং তাদের উদর পেট বিদীর্ণ করে দেখব। বর্ণনাকারী বলেন, যখন সে ফিরে যাচ্ছিল তিনি তখন পুনরায় তার দিকে দেখেন এবং বললেন, এর পৃষ্ঠদেশ থেকে এমন কিছু লোক সৃষ্টি হবে যারা আল্লাহর কিতাব কোরআন তেলাওয়াত করে রসনা সিক্ত করবে, কিন্তু কোরআন তাদের কণ্ঠনালীর ভিতরে ঢুকবে না বা অতিক্রম করবে না। তারা দ্বীন থেকে এমনভাবে বেরিয়ে যাবে যেমন শিকারকৃত প্রাণী থেকে তীর বেরিয়ে যায়। আমার বর্ণনাকারী মনে হয় তিনি এই কথা বলেছিলেন যে যদি আমি ওইসব লোকদের পাই তাহলে তাদেরকে সমুদ গোত্রের মতো হত্যা করব। বুঝতে পেরেছেন?
বেয়াদবের নামাজ ওই বন্টনকারী সে আরেকটা হাদিস আছে, এই হাদিসটাও তকরার হয়েছে। এটা হচ্ছে ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু, এর আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, কিন্তু এখানে ছিলেন ওমর বিন খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রসুল, আপনি ইনসাফ করুন। আল্লাহ রসুল বললেন, আমার চাইতে বড় ইনসাফ করার কেউ নেই। তখন আল্লাহ রসুল ওই কথাগুলো বলছেন যে তারা কোরআন পড়বে, তাদের কণ্ঠনালীর ভিতর ঢুকবে না। আজকে তারা কোরআন পড়ছে, কিন্তু কোরআনের অর্থ বুঝে। তা আসুন, আমরা এই ধরনের মানুষের কাছে যাব, এই ধরনের মানুষের বক্তব্য শুনবো।